আসসালামু আলাইকুম viewers, welcome to my YouTube channel সখের খামার AtUZ। তো কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন। তো আজকে খুবই গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে আপনাদের সামনে কথা বলবো। এটা হলো, আপনারা অবশ্যই অবশ্যই যারা ব্রয়লার মুরগির খামার মুরগি পালন করেন বা ব্রয়লার ব্রয়লার মুরগি ই করেন, তারা অবশ্যই এই বিষয়টা লক্ষ্য রাখার চেষ্টা করবেন যে আপনার মুরগির যে কোনো রোগ ব্যাধি হওয়ার আগেই আপনার ডিলার বা আপনার ডাক্তার বা আপনার যে আছে যাতে সে প্রস্তুত থাকে। আমরা কিন্তু এই ডিলারের সিন্ডিকেটের কারণে কিন্তু আমাদের মুরগির কিন্তু আরও বেশি পরিমাণ ক্ষতি হয়েছে, নাহলে আমাদের মুরগির ক্ষতিটা কিন্তু আরও কম হইতো। কারণ আমি আপনাদের একটা বিষয় জানাই, এটা হলো আমাদের মুরগি যখন দুপুর থেকে মানে মরা শুরু হয়েছে তখন থেকে কিন্তু আমরা ডিলারের সাথে মানে ইনফর্ম করার চেষ্টা করছি, মানে কন্ট্যাক্ট করার চেষ্টা করছি। বাট ডিলার এটা এরকম অলস টাইপের ডিলার, তো উনি আস্তে আস্তে দুপুর গণে বিকাল হয়ে গেছে ও আমাদের মুরগি অনেক মরতে মরতে চব্বিশ পিস মারা গেছে। তো ডিলার আসার পরে উনি এখনও পর্যন্ত কোনো কিছু বোঝে নাই, কোনো কিছু মানে কোনো ওষুধপাতি কিছু দিতে পারে নাই, এরকম একটা অবস্থা। তো উনি বলছে যে ওনার এখানে কিনা সন্ধ্যার সময় ফ্রি ডাক্তার আসে, তো উনি ওই ফ্রি ডাক্তার দেখানোর জন্য আমাদের ওয়েটে নিয়ে রাখছে এবং উনি আমাদের এখনও পর্যন্ত কোনো ডাক্তার দেখাইতে পারে নাই। আমরা নিজ উদ্যোগে গিয়ে ডাক্তার ডাক্তার দেখাইয়া মানে আমরা ভিডিও যেগুলো করছিলাম ওইগুলা ডাক্তারের দেখায় ওইগুলোর উপর ভরসা করে আমরা ওষুধ নিয়ে আসা ওষুধগুলা দিয়েছি, ওষুধগুলা এখনও মুরগি খাচ্ছে। তো আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত মুরগি কোনো মারা যায়নি, মুরগিগুলো আল্লাহর রহমতে মনে হইতেছে ভালোই আছে, এখন সুস্থ আছে। তো আল্লাহ ভরসা, আপনারা অবশ্যই দোয়া করবেন যাতে আমাদের মুরগিগুলো সুস্থ থাকে, ভালো থাকে। আর আপনারা অবশ্যই অবশ্যই ডিলার যে আছে এদের মতো এরকম বাটপার এরকম এদের কাছ থেকে আপনারা অবশ্যই সাবধানে থাকবেন। এরা এত সিন্ডিকেট, মানে কি বলবো এদের, এরা মানুষের কোনো কাতারেই পড়ে না, এদের খালি শুধু টাকার প্রয়োজন, শুধু টাকার প্রয়োজন। আরে বাবা, আমি তোর কাছ থেকে এত টাকা দিয়ে, নগদ টাকা দিয়ে এত বাচ্চা নিতেছি, এত খাদ্য নিতেছি, ঔষধ নিতেছি, সব নিতেছি, তাহলে তুই কি আমার মানে মুরগিগুলা দেখবি না? আসলে আসলে কেউ মাইন্ড করে না, এটা আসলে খুব আপসেট হয়ে এই কথাগুলো আপনাদের সামনে তুলে ধরলাম। তো আজকে হ্যাঁ আমাদের অনেকটা ক্ষতি হয়েছে বিধায় আমি এই কথাগুলো আপনাদের সামনে তুলে ধরলাম। তো কেউ যদি আমার এই ব্যবহার যদি কেউ কষ্ট পায় থাকেন তাহলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো এই ভিডিও এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।